জাস্ট এটা হচ্ছে চণ্ডীপুর গ্রাম, কি দারুণ লাগে দেখুন। সো এটা হচ্ছে দলদিরাই রোড থেকে বাম দিকে প্রবেশ করলাম, আর এই রাস্তাটা হচ্ছে চণ্ডীপুর যাওয়ার, আর অসম্ভব সুন্দর একটি রাস্তা। হ্যাঁ, ধান ক্ষেতের মধ্য দিয়ে বয়ে যাওয়া আঁকা বাঁকা ঢালাই রাস্তা, জাস্ট অসাধারণ। এই রাস্তা আসলে আপনার বারবার আসতে ইচ্ছে করবে, এতটা সুন্দর। দেখেন চারপাশের যে পরিবেশটা, ধান ক্ষেত, তারপর সবুজ ঘাস, কি অসাধারণ একটি জায়গা দেখুন, সব মিলিয়ে অসাধারণ। আর রাস্তাটা অনেক স্মুথ, এটা এখনো ভাঙে নাই, দুই তিন বছর হয়ে গেছে, না একটু বেশি হবে এই রাস্তাটা হয়েছে, দুই তিন বছর না চার পাঁচ বছর হয়ে যাবে। আমি মনে হয় করোনাকালীন সময় রাস্তা আসছিলাম, তখনও এরকমই ছিল, এরকমই আছে। জাস্ট এটা হচ্ছে চণ্ডীপুর গ্রাম, কি দারুণ লাগে দেখুন। এইসব ভিউ দেখলে মানসিকভাবে শান্তি মিলে, আর চোখের শান্তি। এইখানে ধানটা পেকে যাচ্ছে, ওইখানে সামনে কিছু জায়গাও পেকে যাচ্ছে ধান। এই যে মেবি লাল ডেঙ্গি ওই টাইপের ধানগুলো আর কি, এগুলো আসলে সাধারণত আগেই পাকে। এই রাস্তাটুকু সম্ভবত এই পর্যন্তই। এখানের বনগুলো অনেক সুন্দর, সব বৃষ্টি পড়লে আরো সুন্দর হয়ে যাবে, দারুণ।